আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায়, আমরা একটু দেখি।
শেখ হাসিনার মৃত্যুদণ্ড। আপনারা জানেন শেখ হাসিনা বর্তমানে ভারতে আছে। ভারত সরকারের খুবই আলিশান আলিশান বাড়িতে ভারতের সহায়তায়। এখন বাংলাদেশের বর্তমান ইন্টারিম সরকার যেটা করছে, তারা উপদেষ্টা মণ্ডলীর যে বৈঠক হয় সেখানে বৈঠক হয়েছে, সেখানে সিদ্ধান্ত হয়েছে তারা আন্তর্জাতিক অপরাধ আদালতে যাবে। সেখানে যে বিচার সেভাবে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করতে পারলে ভারতের সাথে বাংলাদেশের যে বন্দি বিনিময় অথবা যে ধরনের চুক্তি আছে সেই চুক্তির আওতায় শেখ হাসিনাকে রেখে তাকে বাংলাদেশে নিয়ে আসা যায় কিনা সেটারই একটা প্রস্তুতি চলছে। আওয়ামী লীগের সাপোর্টার যারা আছেন, আপনাদের কাছে কি মনে হয় হাসিনার এই মৃত্যুদণ্ড আপনারা কিভাবে দেখেন? অনেকেই বলছেন এটাকে ক্যাঙ্গারু কোর্ট, কিন্তু ক্যাঙ্গারু কোর্ট বলেন আর যেটাই বলেন, দুই হাজার চব্বিশ সালে হাসিনার আমলে পুলিশ প্রশাসন থেকে শুরু করে অন্যান্য যত কিছু আছে সকল শক্তি কাজে লাগিয়ে আন্দোলন দমাতে চেয়েছে। সেখানে চোদ্দশো ছাত্র জনতা মারা যায়, ইউএন রিপোর্ট আছে, খুব সন্নিকটের ঘটনা, খুব খুব কাছের একটা ঘটনা, সেই ঘটনারই বিচার হয়েছে। অনেকে এটার বিচার প্রক্রিয়া নিয়ে অনেকে প্রশ্ন তুলেছে। প্রশ্ন যেটাই হোক, সে সরকারে ছিল, সরকারে থাকার সময় একটা আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে এত মানুষ মারা গেছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে একটা আন্দোলনে এত মানুষ মারা গেছে, এটার ইতিহাস কিন্তু নাই, এবং সেটার ইতিহাস রচনা করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা এবং তার যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল খান, তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সেই ইতিমধ্যে রিপাবলিক বাংলার ময়ূখরঞ্জন ঘোষ সাংঘাতিক একটা সাংবাদিক, বোকাচন্দ্র বলতে পারেন, সেই সাংবাদিকের কাছে কথা বলেছে, এই কোর্ট বলেছে এটা সেটা। সো তারা যে ওই যে একটা আসাদুজ্জামান খান কামালকে দেখাচ্ছে যে এই যে দেখেন আমরা একটাকে মারছি আর বাকিগুলা দাঁড়িয়ে আছে, এই ধরনের ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। আপনি কোনটাকে অস্বীকার করবেন? এই যে ছাত্রলীগ, যুব যুবলীগ, এরা যে অস্ত্র শস্ত্র নিয়ে হামলা করেছে ছাত্র জনতার উপর, এগুলা তো ভিডিও ফুটে যাচ্ছে, কোনটা অস্বীকার করবে? তো সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার হাসিনার রায় দিয়েছে মৃত্যুদণ্ড এবং তার স্বরাষ্ট্রমন্ত্রীকে সহ, এবং তারা আন্তর্জাতিক অপরাধ আদালতে যাচ্ছে এবং ভারতকে আবারও চিঠি দেবে হাসিনাকে যাতে ফিরিয়ে দেয়। ভারত সরকার মনে হয় না তারা ফিরিয়ে দেবে হাসিনাকে। এখন ভারত সরকার চেঞ্জ হলেও তাকে মনে হয় না দেবে। তো বুঝতেই পারছেন ভারতের সাথে আওয়ামী লীগের একটা দালালি সম্পর্ক আছে, এটা ইতিহাস দেখলে বোঝা যায়। সো হাসিনাকে মনে হয় না দেবে। তারপরেও বাংলাদেশ সরকার প্রচুর চাপ চাপ দেওয়ার চেষ্টা করবে। ইন্টার ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি হয়ে গেলে কিন্তু এটা ভিন্ন খাতে চলে যাবে। তো সবকিছু মিলিয়ে ভারত চাইবে না ভবিষ্যতে বাংলাদেশের যে সরকার আসবে সেই সরকারের সাথে আহ খুব খারাপ সম্পর্ক হোক, বাংলাদেশের জনগণের সাথে খুব খারাপ সম্পর্ক হোক। তো ভালো সম্পর্ক করতে গেলে এই শেখ হাসিনাকে দিতে হবে। এখন দিবে কিনা এটা সময়ের উপর ছেড়ে দিবে, বাট আমার কাছে মনে হয় না শেখ হাসিনাকে দিবে। শেখ হাসিনাকে দিলে একদম ফাঁসির মঞ্চে চলে যেতে হবে তাকে। ভারত কখনোই এটা চাইবে না। এটা আপনারা কি মনে করেন সেটা জানাবেন।